রমজান এত গুরুত্বপূর্ণ কেন? সিয়ামের মাস এত গুরুত্বপূর্ণ কেন? প্রথম নম্বর কারণ, ইসলামের পাঁচটি বুনিয়াদ রয়েছে, স্তম্ভ রয়েছে, ওর ভিতরে একটা হলো সিয়াম। রমজান মাসের রোজা অন্য 11 মাসে নয়, বরং সেটা এই রমজান মাস, এই মাসের ভিতরের রোজাকে আল্লাহ ফরজ করেছে। এর কারণে এই মাসের গুরুত্ব অন্য অন্য মাসের চাইতে অনেক অনেক গুণের বেশি। নম্বর 2, রমজান এমন একটি মাস যেই মাসে আল্লাহ জান্নাতের দরজাকে খুলে দেয়, যেই মাসে আল্লাহ জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। নবীজি বললেন, শোনো, ইদা দাখলা রমাদান, যখন রমজান মাস উপস্থিত হয়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয়। আবওয়াবুস সামা, আসমানের দরজাকে আল্লাহ খুলে দেয়। শুধু তাই নয়, আবওয়াবুর রহমা, রহমতের দরজাকে আল্লাহ খুলে দেয়। শুধু তাই নয়, নবী বলেন জাহান্নামের গেটকে রমজান মাসে বন্ধ করা হয়, ওয়াসুলসিলাতিশ শায়াতান, এবং শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলা হয়। অন্য 11টা মাস পৃথিবীতে আছে, সেই মাসে জাহান্নামের দরজা খোলা থাকে, জান্নাতের দরজা কিন্তু বন্ধ থাকে। আল্লাহ নবী বলেন, রমজান এমনই একটি মাস যে মাসে স্বয়ং আল্লাহ জাহান্নামের গেটকে বন্ধ করে দেয়, আর খোলা হয় না।
একবার বলুন সুবহানাল্লাহ। এটা একটা ব্যতিক্রম মাস, কোন হাদিসে পাবেন না যে শাবান মাস অনেক ফজিলতের মাস, শয়তানকে বাধা আছে, পাবেন না। আপনার রজব মাস হারাম মাস, সম্মানিত মাসের মধ্যে একটি। মুহাররম মাস আরবি প্রথম মাস, দামি মাস, কিন্তু সেই মাসে জাহান্নামের দরজা বন্ধ নয়। কিন্তু রমজান এমনই একটি মাস যেই মাসে আল্লাহ জাহান্নামের গেটকে তালা মেরে রাখে, জাহান্নামের দরজাটাই বন্ধ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
এই মাস আপনার কাছে এসেছে। শুধু তাই নয়, এই মাস আপনার দ্বারে এসেছে, আপনি তাকে welcome জানান, স্বাগতম জানাবেন। কিভাবে জানাবেন পরে বলবো, আপনাদের সামনে বলবো। রমজান মাসকে কিভাবে আপনি আপ্যায়ন করবেন, সুস্বাগতম জানাবেন। এত দামি মাস আপনার কাছে এসেছে, আপনি কল্পনাও করতে পারবেন না। তিন নাম্বার কারণ হলো, রমজান এত গুরুত্বপূর্ণ কেন? এই রমজান মাস এত ফজিলতপূর্ণ কেন? এই মাস এত গুরুত্বপূর্ণ কেন? নবীজি বললেন, শুনে নাও, এই মাস হলো মানুষের গুনাহকে মিটিয়ে নেওয়ার মাস। কেন? এদিকে দেখেন, আল্লাহ নবী একদিন মেম্বারে উঠছেন। মেম্বারে, মেম্বার বুঝেন তো, ওই পঞ্চায়েতের মেম্বার লয়, ওই খুতবা দেওয়ার মেম্বার। জি, অনেকে ভাববেন যে পঞ্চায়েতের মেম্বার নাকি আবার। আল্লাহর নবী মেম্বারে উঠলেন, মেম্বারে সিঁড়িতে পা দিচ্ছেন, এমন সময় নবী জোরে জোরে বলছেন, সবাইকে শুনিয়ে বলছেন, আমিন। একবার বললেন, আবার বলছেন আমিন, আবার বলছেন আমিন। কবার বললেন? তিনবার বললেন। তো খুতবা শেষ, সাহাবীদের কিছু কিছু লোক বলছে, এটা কি নতুন সিস্টেম চালু হয়েছে আল্লাহ রসুল? কেন কোনদিন খুতবাতে দাঁড়িয়ে আপনি আমিন আমিন বলেননি, তো আজকে উঠেই আমিন আমিন আমিন, ব্যাপারটা কি? আল্লাহ রসুল বলছেন, এদিকে দেখেন, এদিকে, রমজান মাস পেল এটা লোক, তিনি বলছেন জিব্রাইল, তিনি কে বলুন? জিব্রাইল। জিব্রাইল আমি নবীর কাছে এসে বললেন, আমি যখন খুতবাতে দাঁড়াচ্ছি তখন আল্লাহ নবী, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহকে মিটিয়ে নিতে পারল না, তার নাক ধূলিসাৎ হোক, সে বরবাদ হোক, সে হালাক হোক, সে ধ্বংস হোক, আমি নবী বললাম আমিন, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও। তাহলে রমজান মাস পেল যে, অথচ নিজের গুনাহকে মিটিয়ে নিতে পারল না, এই লোকের জন্য বদদোয়া করেছেন জিব্রাইল। আমার সঙ্গে বলেন, বদদোয়া করেছে কে? ওই লোকের জন্য বদদোয়া করেছেন স্বয়ং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে এই রমজান গুনাহ মাফের মাস, মানুষকে আল্লাহ মাফ করেন, ক্ষমা করেন। চলেন, রমজান এত গুরুত্ব কেন শুনেলেন। 3 নাম্বারটা বলছিলাম আপনাদের সামনে, গুনাহ মাফ করে নেওয়ার মাস, নিজেকে পবিত্র করে নেওয়ার মাস। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এই মাসে বহু লোককে আল্লাহ ক্ষমা ঘোষণা করেন, বহু মানুষকে আল্লাহ মাফ ঘোষণা করেন। অনেক মানুষ কবরে চলে গেছে জাহান্নামী, আল্লাহ এই মাসে তাদেরকে ক্ষমা ঘোষণা করেন, মাফ ঘোষণা করে বলেন, এ বান্দা, তোদেরকে জাহান্নাম থাকতে হবে না, আজ থেকে তোদেরকে আমি জান্নাতি বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।